পতন দশার জন্য, দুর্ঘটনা নামে সমস্ত কাঠামোগত হত্যাকাণ্ডের জন্য দায়ী। বন্ধুগণ, আমরা যখন আজকে শ্রমিক হত্যার কথা বলছি, অগ্নিদগ্ধ হয়ে শ্রমিক হত্যার কথা বলছি, দুর্ঘটনায় শ্রমিক হত্যার কথা বলছি, ঠিক সেই সময়ে বাংলাদেশের শ্রমিক কৃষক জনগণ সহ ব্যাপক জনগণকে হত্যার এক লীলাক্ষেত্র শুরু হচ্ছে। বাংলাদেশকে এই সাম্রাজ্যবাদী একচেটিয়া পুঁজির মালিকরা তাদের নিজেদের মধ্যে বাজার দখল আধিপত্যকে কেন্দ্র করে যে সাম্রাজ্যবাদী যুদ্ধ শুরু করেছে, সেই যুদ্ধের অংশ হিসেবে ইতিমধ্যে বাংলাদেশের চট্টগ্রাম বন্দর তারা ইতিমধ্যে দখল করে ফেলছে। বাংলাদেশের চট্টগ্রাম বন্দর আগামী মাসের নভেম্বর এগারো নভেম্বর পর্যন্ত ইতিমধ্যে সভা সমাবেশ নিষিদ্ধ করেছে। বাংলাদেশের জাতিসংঘের অফিস করেছে, বাংলাদেশের মার্কিন সামরিক উপস্থিতি রয়েছে, মার্কিন সেনাদের উপস্থিতিতে এখানে প্রশিক্ষণ হয়েছে, বাংলাদেশকে ইন্দো প্যাসিফিকের সাথে যুক্ত করছে, বাংলাদেশ থেকে আরাকান পর্যন্ত প্যাসেজ এবং করিডোর প্রদান করছে। এর মধ্য দিয়ে বাংলাদেশকে একটি যুদ্ধক্ষেত্রে পরিণত করা হচ্ছে, যার মধ্য দিয়ে বাংলাদেশের শ্রমিকরা শুধু অগ্নিকাণ্ডে মৃত্যুবরণ করবে না, বাংলাদেশের এই শ্রমিকদের মতো বাংলাদেশের সমস্ত ধরনের নিপীড়িত জনগণ আজকে সাম্রাজ্যবাদের এখন বোমায় মারা যাবে, মিসাইলে মারা যাবে, বোমার আঘাতে মারা যাবে, যুদ্ধ বিমানের আঘাতে মারা যাবে, তাদের আগ্নেয়াস্ত্রের আঘাতে মারা যাবে। সুতরাং আমাদের এই দেশের শ্রমিক শ্রেণীর সংগ্রাম শুধু তার কর্মক্ষেত্রে নিরাপত্তা না, একই সাথে এই দেশের শ্রমিক শ্রেণীকে তার কর্মক্ষেত্রে নিরাপত্তার জন্য যেমন লড়াই নামতে হবে, তার রুটি রুটি সংগ্রামে নামতে হবে, মজুরি বৃদ্ধির সংগ্রামে নামতে হবে, ঠিক একই সাথে এই দেশের শ্রমিক কৃষক জনগণকে এই দেশের ভূখণ্ডকে রক্ষা করার জন্য, এই দেশের জননিরাপত্তার জন্য আগামী দিনে সাম্রাজ্যবাদের অন্যায় যুদ্ধের বিরুদ্ধে ন্যায় যুদ্ধের জন্য এই শ্রমিক শ্রেণীকে জনগণের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে মাঠে নামতে হবে। বন্ধুগণ, আমরা পঞ্চাশ লক্ষ টাকা এক একটি নিহত শ্রমিক পরিবারের জন্য দাবি করছি, আমরা আহত শ্রমিকের সুচিকিৎসা দাবি করছি, আমরা সমস্ত কলকারখানায় শ্রমিকদের নিরাপত্তার দাবি করছি। কিন্তু এই নিরাপত্তার দাবি, এই চিকিৎসার দাবি, এই ক্ষতিপূরণের দাবি আমরা দীর্ঘদিন করে আসছি, কিন্তু কোনোভাবেই আমাদের এই দাবি বাস্তবায়ন করা হচ্ছে না। কেন হচ্ছে না? এই দেশের শ্রমিক শ্রেণীর পক্ষে, এই দেশের জনগণের পক্ষে কোনো সরকার নেই। সুতরাং আমাদের আহ্বান হচ্ছে এই দেশের শ্রমিক শ্রেণীর প্রতি আমরা যে দাবি জানাচ্ছি, আমরা যে আহ্বান জানাচ্ছি, আমাদের সে আহ্বানের প্রেক্ষিতে এই দেশের শ্রমিক শ্রেণী জনগণকে সাথে নিয়ে তার অধিকার, তার দাবি আদায় করবে, সেই আহ্বান আজকে জানাচ্ছি।